পশ্চিমবঙ্গের পুলিশের মারপিটের ঘটনার সাথে জড়িত নয় মাসুমের পিতা সরিফ উদ্দিন চৌধুরীর দাবি মাসুমের পরিবারের। প্রতারণার অভিযোগে পশ্চিমবঙ্গের পুলিশের হাতে গ্রেফতার হওয়া অভিযুক্ত যুবক মাসুম আহমেদ চৌধুরীর পিতা সরিফ উদ্দিন চৌধুরীর বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও এই ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক নেই বলে দাবি করেছেন মাসুমের কাকা সবির আহমেদ চৌধুরী সহ অন্যান্যরা। রবিবার হাইলাকান্দিতে সংবাদ মাধ্যমের কাছে মাসুমের কাকা সবির আহমেদ বলেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত মাসুম আহমেদ চৌধুরী পিতা শরীফুদ্দিন চৌধুরীও ঘটনার সঙ্গে জড়িত বলে, কিন্তু ঘটনার দিন গুয়াহাটিতে অগপ দলের কর্মী সভায় উপস্থিত ছিলেন পিতা শরীফুদ্দিন চৌধুরী। তাই এই ঘটনার সঙ্গে পিতা শরীফুদ্দিনের কোনো সম্পর্ক নেই বলে দাবি করেন শফির আহমেদ চৌধুরী। তিনি বলেন, মাসুম আহমেদের বিরুদ্ধে মোটা অঙ্কের টাকা লেনদেন বা প্রতারণার কোনো খবর নেই তাদের হাতে, কোনো গভীর ষড়যন্ত্র করে তাকে ফাঁসানো হয়েছে বলে দাবি করেছেন। কারণ রাতের অন্ধকারে গুন্ডা বাহিনী মনে করে পশ্চিমবঙ্গ পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে, দুটি গাড়িও ভাঙচুর করেছেন সিভিল ড্রেসে থাকা পশ্চিমবঙ্গ পুলিশ বলে অভিযোগ করেছেন তারা। তাই ঘটনার সঠিক তদন্ত দাবি করেছেন অভিযুক্ত মাসুম আহমেদ চৌধুরীর পরিবার। এদিকে ইতিমধ্যে প্রতারণার অভিযোগে পশ্চিমবঙ্গ পুলিশের যাবতীয় প্রতিক্রিয়া সম্পন্ন করতে অভিযুক্ত যুবককে নিয়ে পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে পাড়ি দিয়েছে পুলিশ।
মাহমুদ চৌধুরীর লগে যে ঘটনাটা হয়েছে আপনারা যেটা কইছেন, মাসুম আহমদ চৌধুরী হইল আমার বাতিজা, তার বাবার নাম হইল শরীফ আহমদ চৌধুরী। তো তার লগে যে ঘটনাটা হয়েছে এটা শুধুমাত্র একটা ষড়যন্ত্র, মানে চক্রান্ত করছে। কীরকম হয়েছে এটা আমরা কেউ জানি না, বা কোনো কেস থাকলে এটা নোটিশ আইছে না, থানার থাকিও আইছে না, কোর্ট থাকিও আইছে না। হঠাৎ করে সিভিল ড্রেসে তারা আক্রমণ করছে। তারা আইয়া যে কলকাতার পুলিশ যারা আছে তারা সিভিল ড্রেসে আক্রমণ করছে।
তারা I card দেখাইছেও না,
তো তারা কিচ্ছু করছে না, যে কোনো কিচ্ছু করছে না, যে সিভিল ড্রেসে তারা আক্রমণ করছে। এই সময় কেন তারা মনে করছে যে উগ্রপন্থীর মতো উঠাইতে চাইছে, মনে করছে যে উগ্রপন্থী, তো তারা মধ্যে একটু মানে বিশৃঙ্খলা লাগছে।
বিশৃঙ্খলা হয়েছে।
তারপরে এই সময় কেন কোনো জাত কোনো জো হয়েছে না। এখন এমন এক প্রবলেম হয়ে দাঁড়াইছে যে তার বাবা আসলো গুয়াহাটিত, কিন্তু সাংবাদিক ভাই যারা আছে তারা তার বাবার লগে জড়িত করে লাইছে। কিন্তু তার বাবা আসলো এটা আমি গুয়াহাটিত, বাবা কিছু জানেও না। তাই না এজিপির একটা মিটিংও আসলা, তাই না এজিপির একটা কর্ম জ্বর মিটিংও আসলা, তাই তাই এটা কিছু জানোই না। তার বাবা এই সম্বন্ধে টোটাল কিছু জানে না, আর তার বাবারও লগে জড়িত করে লিছে। এখন এটা মিথ্যা প্রচার করছে যে সাংবাদিক ভাই যারা করছে তারা এটা মিথ্যা প্রচার করছে যে তার বাবা লগে জড়িত বা বাবা এরকম ঠেলা দেখার মধ্যে তার বাবা আসলো, বাবা এটা আমি গরু আসলো না, প্রমাণ আছে। তাই যে হোটেলও আসলা, হোটেলের সম্পূর্ণ ডকুমেন্ট সব কিছু আছে যে তাই তার মধ্যে কোনো জড়িত নাই। তাই পরের দিন খবর পাইয়া পরের দিন তাই ফ্লাইটে তাই নিজে আইসন, তাই এটার মধ্যে কোনো জড়িত নাই। তার এই দল যেটা আছে তাই যে তার দলও কোনো জড়িত নাই, আর এজিপির মানে কোনো দলও এটার মধ্যে জড়িত নাই। হাইলাকান্দির যে তার যে কর্মর যে যেটা আছে এটা তাইনের মধ্যে কেউ জড়িত নাই, তাই এটার মধ্যে জড়িত নাই। আর আমার বাতি যার লগে যেটা চক্রান্ত করা হয়েছে, আমি আশাবাদী আছি যে আমরা যে আইনের যে দ্বারস্থায় আছে, যে ইন্ডিয়া আমরার যে আইন আছে, আমরা যে ভারতবর্ষের যে আইন আছে, আইনের প্রতি আমরা বিশ্বাস আছে, আশ্বাস আছে যে আমরা এটা সুবিচার আমরা বাড়তে যাই ভাইব, যে চক্রান্ত যেটা হয়েছে এটা সঠিকভাবে দেখার লাগিয়া আমি আহ্বান জানাইছি।
আইনত রাস্তা সুবিচার একদম হইব।
আমরা দুঃখিত যে আমরা বেটিত এরকম একটা মিথ্যা প্রচার খেবা কারা করছে এবং সাংবাদিক ভাইরা তারা লগে যোগ দিছে, যে সাংবাদিক ভাইদের অনুরোধ করছি যেটা সঠিক আপনারা এটা তুলিয়া ধরুন, আর যেটা মিথ্যা আছে এটারে আপনারা সরিয়ে নিন।
অনুরোধ আমরা
কারণ তার বাবা এখানে আসিল না, তার বাবার এটার লগে জড়িত করবা না, তার দলটাও জড়িত করবা না, কারণ তাই এখানে আসিল না, তার দলেরও কেউ আসিল না, তো তানে এটার মধ্যে কোনো জড়িত করবা না। অনুরোধ করি আর আপনারা এরকম কাজ করবা না।
মিডিয়া ভাইরা।
মিডিয়া ভাই সকল ইয়ার যেটা আপনারা সঠিক ওটা তুলিয়া ধরুন, ওটাই জানি আমার বক্তব্য শেষ করলাম। আমার ভাই।
আহমেদ চৌধুরীর ব্যাপারে ওটা কইতাম চাইমু। কিছু কিছু ইয়ত আমরা শুনতে পাই আর যে এটার লগে তার বাবা শরীফ চৌধুরীও জড়িত, কিন্তু আমি তো শরীফ চৌধুরী জড়িত বলিয়া কোনো কিছু ইয়ে পাইছি না। আইয়া আমি তার লগে ব্যক্তিগত আইয়া দেখাও করছি পরের দিন, তাই বলে আমি তো গুয়াহাটি আসলাম একটা এজিবির প্রোগ্রামও, ওখান থেকে আইয়া শুনি ওলা ওলা খবর পাইয়া আমি আইছি। অতএব তাই এটার সঙ্গে জড়িত নাই। আমি আশা রাখি আর যে এটার একটা ন্যায্য বিচার হোক, বিচার হইয়া খেয়ে দোষী খেয়ে ইয়ো এটা একটা প্রমাণ হোক, কিন্তু এটা শরীফ চৌধুরী এটা ব্যক্তিগতভাবে কোনো জড়িত নাই এবং আমরা বাতিজা সেও আশা করি এটা জড়িত নাই। পরে এটা আপনারা নিশ্চয় আমরা আইনে এটা একটা সঠিক একটা সুবিচার করবো, ওটাও আমার বক্তব্য আসলাম। আমার নাম বিজিত শর্মা।